ঈদ মানেই শাকিব খানের সিনেমা। তবে তুফান সিনেমার সমীকরণ একটু অন্যরকম। সিনেমা হল থেকে শুরু করে পাড়ার মোড়, চায়ের দোকান সবখানেই শাকিব খানের সিনেমার গল্প। আর গানের কথা তো বলার অপেক্ষায় রাখে না। ধামাকা সৃষ্টি করছে দুষ্টু কোকিল। তবে বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে উঠে এলো গানটি। তুফানের দুষ্টু কোকিল গানটি মুক্তি পেয়েছে ২০ জুন। দুই দিনের মাথায় বাংলাদেশের ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষ কন্টেন্ট তালিকায় জায়গা করে নিয়েছে দর্শক নন্দিত এই গানটি। গানটি এরই মধ্যে 7.1 মিলিয়ন ভিউ হয়েছে। দুষ্টু কোকিল গানটি OTT platform Chorki YouTube channel থেকে মুক্তি পেয়েছে। সিনেমা হলগুলোতে দুষ্টু কোকিলের ডাক পড়লেই দর্শকের শীষ বাজানোর শব্দে সিনেমা হল কেঁপে উঠতেও দেখা গেছে। দর্শক ভক্তদের মনে তুমুল উত্তেজনা তৈরি করছে তা স্পষ্ট। গানটি আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী কণা। বিনোদন ডেস্ক, dainik kalyan।